এই প্রজন্মের দর্শকপ্রিয় অভিনেত্রী অলংকার চৌধুরী নিয়মিত নাটক ও মিউজিক ভিডিওতে অভিনয় করে দর্শকদের ভালোবাসায় সিক্ত হচ্ছেন তিনি। কিছুদিন আগেই তার অভিনীত রুমকির সংসার নাটকটি প্রচারে আসে। এই নাটকে তার অনবদ্য অভিনয় দর্শকদের মুগ্ধ করে।
মন তো ছাড়াই বশ করিলা করলা জাদু কি।
এছাড়াও সম্প্রতি অলংকারের নতুন মিউজিক ভিডিও পাগলা পাগলি প্রচারে আসে। কলি সরকার ও আকাশ মাহমুদের গাওয়া পাগলা পাগলি গানের মিউজিক ভিডিওতে মডেল হয়ে দারুণ সাড়া ফেলেছেন অলংকার। গানটি লিখেছেন রাসেল কবির, সুর করেছেন আকাশ মাহমুদ। গানটি নিয়ে অলংকার চৌধুরী বলেন, এর আগেও আমি মিউজিক ভিডিওতে অভিনয় করেছি। আমার প্রতিটি কাজের জন্যই বেশ ভালো সাড়া পেয়েছি। তবে পাগলা পাগলি গানটির মিউজিক ভিডিও মডেল হয়ে অবিশ্বাস্য রকম সাড়া পাচ্ছি। তিনি আরও বলেন, এই গানের মিউজিক ভিডিওর শুটিংয়ের আগে আমরা রিহার্সেল করেছি, যে কারণে কাজটি বেশ মনোযোগ দিয়ে করার চেষ্টা করেছি। ঠিকঠাক মতো করতে পেরেছিলাম বলেই গানটি প্রকাশের পর ভীষণ সাড়া পাচ্ছি। ধন্যবাদ এই মিউজিক ভিডিও নির্মাতা নাজমুল ইভান ভাই সহ তার পুরো টিমকে। জানা গেছে, ঈদ উপলক্ষে এরই মধ্যে বেশ কিছু ভালো গল্পের নাটকে অভিনয় করেছেন অলংকার চৌধুরী, যার মধ্যে বেশ কয়েকটি নাটকের কাজ সম্পূর্ণ করেছেন তিনি। নাটকগুলো নিয়ে বেশ আশাবাদী এই অভিনেত্রী।